একমঞ্চে বসতে যাচ্ছেন প্রভাবশালী তিন বিশ্বনেতা xi jinping, Vladimir Putin এবং নরেন্দ্র Modi. চীনে শুরু হওয়া সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে যোগ দিতে বন্দরনগরী তিয়ানজিনে পৌঁছেছেন তারা। যোগ দিয়েছেন আরও ২০ দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানরা। গাজা, রাশিয়া, ইউক্রেন, বিশ্বজুড়ে চলমান মার্কিন শুল্ক যুদ্ধ সহ নানা কারণে গুরুত্বপূর্ণ এবারের এসসিও সম্মেলন। দুদিনব্যাপী আয়োজনের পর্দা নামবে সোমবার।
কিন্তু বাথরুম যা তা, ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।
তিক্ততা ভুলে ৭ বছর পর চীনে পা রাখলেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. ২০২০ সালে সীমান্তে বড় বিরোধের পর বেইজিং নয়াদিল্লির তলানিতে ঠেকা সম্পর্ক পুনরায় স্বাভাবিক হতে শুরু করেছে। তাই এসসিও সম্মেলনকে ঘিরে নরেন্দ্র Modi র এই চীন সফর বেশ গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে।
চীন ভারত দুটি প্রাচীন সভ্যতা। আমরা বিশ্বের দুই সর্বাধিক জনবহুল দেশ এবং গ্লোবাল সাউথের গুরুত্বপূর্ণ সদস্য। দুই দেশেই নাগরিকদের কল্যাণের ঐতিহাসিক দায়িত্ব পালন করি। উভয় পক্ষের জন্য বন্ধু আর ভালো প্রতিবেশী হওয়াই সঠিক পথ।
যুক্তরাষ্ট্রের চাপানো শুল্কের বোঝায় যখন বিপর্যস্ত পুরো বিশ্ব, তখন ওয়াশিংটনকে বার্তা দিতে আবারও একসাথে দুই পরাশক্তি রাশিয়া চীনের প্রেসিডেন্ট। অভিন্ন ইউরেশীয় অঞ্চল গড়া আর পশ্চিমা ন্যাটো জোটের বিকল্প হিসেবে এসসিওর সক্ষমতা বাড়ানোই এবার মূল টার্গেট putin xi জিনপিংয়ের। গাজা, রাশিয়া ইউক্রেন যুদ্ধসহ আরও বেশ কিছু ইস্যুকে ধরা হচ্ছে এবারের আলোচনার মূল বিষয়বস্তু। সংলাপ হতে পারে দুই জোট সদস্য ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাত নিয়েও। ২০০১ সালে এসসিও প্রতিষ্ঠা হওয়ার পর এটিই জোটের সবচেয়ে বড় বৈঠক, যেখানে অংশ নিচ্ছেন ২০টিরও বেশি দেশের নেতারা। থাকছেন ১০টি আন্তর্জাতিক সংস্থার প্রধান। বর্তমানে ১০ সদস্য রাষ্ট্র নিয়ে গঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, জনসংখ্যার দিক থেকে যা বিশ্বের ৪৩%। এছাড়াও আরও ১৪টি সহযোগী দেশ জড়িত এসসিওর সাথে। অনিক রহমান, যমুনা নিউজ।